কিন্তু ধরার বাকি রয়েছে। ট্যাংরা মাছগুলি আলাদা করে রাখতেছি আমরা শোল মাছ। এবং সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পারতেছেন এখানে বিশাল বড় একটি পুকুর সিঁচা হয়েছে। আর পুকুর থেকে কিন্তু অলরেডি মাছ, অনেক মাছ ধরা হয়ে গেছে। বোয়াল মাছ কিন্তু অনেক মাছ ধরা হয়েছে এবং বর্তমানে কিন্তু ধরার বাকি রয়েছে শোল মাছ, গজার মাছ, পুঁটি, ট্যাংরা এইগুলি। তো একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি গজার মাছ কীরকম রয়েছে এবং বোয়াল মাছ কীরকম পেয়েছে। দর্শক, আমরা একটু গাতার মধ্যে নামতেছি, দেখি আপনাদেরকে নেমে একটু দেখাই, কাছ থেকে দেখাই মাছগুলি, তো অনেকটা সুন্দর দেখাবে। আর বর্তমানে অনেক আগেই কিন্তু বোয়াল মাছগুলি ধরে নিয়েছে। বর্তমানে যে মাছগুলি রয়েছে সেগুলি কিন্তু আমরা দেখতে পারতাছি, শোল মাছ, গজার মাছ, এই মাছগুলি দেখা যাইতেছে। কি মাছ ধরতেছ? ট্যাংরা। তুমি এত সকাল সকাল কেমনে আইলা? ও, তোমার নানুর বাড়ি আসলা। তুমি কি মাছ কতটি ধরছো? ও আচ্ছা, অনেক মাছ তো ধরছো। ধরো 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 ধরো। দর্শক, আমরা দেখতে পারতাছি আসলে ট্যাংরা মাছ দেখতে পারতেছেন, এই যে সাঁতরাইতেছে সবগুলি কিন্তু ট্যাংরা মাছ। আর পুঁটি মাছ সবগুলি দেখতেছি আমরা সাদা সাদা হয়ে রয়েছে পুঁটি মাছগুলি। আর ট্যাংরা মাছ অনেক ট্যাংরা মাছ হবে। আর শোল মাছগুলি পানি অনেক কমার পরে আমরা দেখতে পাবো অনেক শোল মাছ রয়েছে। আর বোয়াল মাছ কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে। আমরা বর্তমানে এই মাছগুলি ধরা আমরা দেখব। কি বোয়াল মাছ ধরতেছ? আই ঠিক আছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আছে এখানে কি কি মাছ পাওয়া যায় এবং কি পরিমাণ মাছ হইতে পারে। একটু পরে পানি সিঁচা হবে, সবগুলি মাছ ধরা হবে, তারপরে নিলামের মাধ্যমে শৃঙ্খলাভাবে বেচা কিনা হবে। একটু পরেই আপনাদেরকে দেখাবো। আর ক্যারেট দুই ক্যারেটে ক্যারেটে মাছ ধরে ধরে কিন্তু নিয়ে পরিষ্কার করে করে রাখা হইতেছে। অলরেডি আর এক ক্যারেট ধরে নিয়েছে মাছ। আমরা একটু এই দিক দিয়ে যাই, শোল মাছগুলি একটু দেখি কীরকম দেখা যায়। কি মাছ ধরতেছ? ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলি ধরতেছে এরা সাইডে দিয়ে। আর পানি কমতেছে, সাইডের মাছগুলি ওনারা ধরে নিতেছে। এই যে দেখতে পারতেছেন ট্যাংরা মাছগুলি, এই যে দেখতে পাচ্ছেন মুঠে মুঠে ট্যাংরা মাছ। আর এই দেখতে পারতেছেন শোল মাছ।
অনেক বড় বড় শোল মাছ এবং গজার মাছ দেখা যাইতেছে। জালে যাই দেখি জালের কি পরিস্থিতি, জালে কি কি জাতের মাছ আসতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে আজকে যুক্ত হয়েছেন এবং এই প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ প্রতিদিনই দেখতে পাবেন Hakaluki TV থেকে। পানি যতই কমতেছে ততই মাছ দেখা যাইতেছে। মূলত এই মুহূর্তে এই সাইডে শুকায় গেছে, দেখতে পাচ্ছেন। দেখুনি, হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতাছি এখন বর্তমানে আর সবগুলি শোল মাছ রয়েছে এখানে। এখানে রয়েছে শোল মাছ এবং গজার মাছগুলি দেখতে পাচ্ছেন, শুধু গজার মাছ আর গজার মাছ। এই কেন, এই কেন।
ওই ইয়ে কর মা, এই জায়গাটা খাল করে দিলা, খাল করে দিলা, এই ফাইনটা জায়গা নাই মা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম আসলে কিভাবে মাছ ধরা হইতেছে এবং কিভাবে মাছ ধরা হলো। এই মুহূর্তে আমরা দেখতে পাবো শোল মাছগুলি কিন্তু এখনো ধরা হয় নাই, প্রচুর শোল মাছ রয়েছে শুধু একটি জায়গার মধ্যে, সবগুলি শোল মাছ ধরবে। আমরা দেখতে পাচ্ছি মাছ পরিষ্কার করা হইতেছে, বোয়াল মাছ, ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন।
কিরে তুই দিনা বর্ষা তো রাখি রে কিরে তুই দিনা বর্ষা কেন আপনার মাছ দুই
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাছগুলি কিন্তু ধরে এখানে পরিষ্কার করে করে রাখা হয়েছে এবং বোয়াল মাছের সাইজগুলি দেখাই আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন, এই হলো বোয়াল মাছ। এখনও কিন্তু বাকি রয়েছে শোল মাছ, গজার মাছ, এই মাছগুলি কিন্তু ধরার বাকি রয়েছে। সবগুলি ধরার পরে কিন্তু আমরা দেখতে পাবো।
ভাই মাইছে ভাই। হ্যাঁ,
এবং পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো আমরা পুঁটি মাছগুলি এবং ট্যাংরা মাছগুলি দেখি, ট্যাংরা মাছগুলি আলাদা করে রাখতেছে দেখতে পাচ্ছেন, আর পুঁটি মাছগুলি এখানে রাখা হইতেছে।
ভাই মাছ তো সেই সুন্দর লাগে রে। গনি ভাই সাই হইবি? ও গনি ভাই আর চাইতো না, গুসা করবো বলে তোমার বিয়ে।
ও বড় বল তো লড়াই রে।
আলাদা আলাদা নিয়ে নিয়ে ফালান। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি নিলামের জন্য মাছ তোলা হইতেছে। তো কয়েকটা বড় মাছ হতে পারে, দেখি মাছের ডাকগুলি কত করে বিক্রয় হয়। এক ডাক এক ডাক করে ফেলানো হবে এবং নিলামে বিক্রয় হবে।
বালা দূর না না, আর কাটা দাটা কেউ করতে বুঝুনি, আর টেয়ারি নগদ দিলা যে ওটা হ। আমরা না মাছ বেচা কালা বা টেয়া তোলা যেত না, আমরা শেষ।
এখানে এক ডাক মাছ ফেলানো হয়েছে, একটু পরে নিলামে বিক্রয় হবে।
হইলে হইলে আছে না হইলে না করে।
আইন নাম রে ভাই, আইন নাম, আইন নাম, আইন নাম।
হ্যাঁ, ওগুলো মিলাই দে।
জোড়াটি দেন না, জোড়া বাদে নি।
দেনা করে দূরা দিয়ে না করে সমস্যা কি? জোড়া আবার পরে দুকা দুকা দিয়ে তাহলে ওগুলো মধ্যে।
কই মাছ কইলাম বলে আল্লাহ দিলে
হাত কই নাই,
আল্লাহ না দিছে তা ওই খারাপ না তো। এইটুকুর মধ্যে কি মাছ হয় এতটা টুকুর মধ্যে দেখছি না মাছ।
10,000 12,000 300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া, 600 টিয়া, 700 টিয়া, 800 টিয়া, 9 16,000, 16,100, 200 টিয়া, 300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া, 600 টিয়া, 800, 16,800, 900 টিয়া, 900 টিয়া, 16,900।
500, 600, 700, 800, 900, 100, 300, 800,
নিন।
সুরজ না
আর একটা কথা ভাই, মাছটি দরবার আগে টিয়াটা দিলেন তো আপনার আরো কাজ যাবে না, আমার কাজ যাবে না, আমার তো মন থাকতো না বাদে।
ঠিক আছে ঠিক আছে।
কেন 14,000, 14,000 2 জুন 200 টিয়া, 300 টিয়া, 500 টিয়া, 700 টিয়া, 800 টিয়া, 900 টিয়া, 15,000 200 টিয়া,
200 300 500 700 900 15,000 200
300,
300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া,
400 500 500
600,
600 টিয়া, 16,000, 16,200,
16,000 200
300,
300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া,
400 500
600,
600 টিয়া, 17,000, 17,000, 17,000
3
200
আইন
3।
17,000 দেন, টিয়া দেন।
মুহূর্তে দেখতে পেলাম দুই ডাক বোয়াল মাছ বিক্রয় হলো এবং শোল মাছ এবং গাগট মাছ বিক্রয় হবে আরো এক ডাক। ক্যারেট আমরা দেখতে পারতেছি বড়া হয়েছে।
এটা তো হইল
থাকলে ডাকতে দিতে না।
নিলে তো নিত
কঙ্কর না দেয়া,
লইলে ওটা তো ভালো, আমি আর বেচতাম না।
কঙ্কর না দেয়া। এবার টেকনা থেকে গাই দিব।
একটা দাম ধরে দিলা খিটি আমরা
আমি
বা নামাইলো নামাইলো এক সাইজ দিন।
ও বিলাল ভাই, আপনি আমরা লটকাই না ভাই, শুরু মাছটি দেন তখন দিয়ে আপনি আমরা খাও কি লাগে, আমরা লটকাই লাগবো না আপনি?
আমরা শোল মাছ এবং গজার মাছগুলি দেখতেছি এই মুহূর্তে ধরে নিয়ে আসলো এবং শোল গজার একটু পরে নিলামে বিক্রয় হবে।
বুঝলাম না কোনটা মাছ আমরা লটকাই চলে সব আমরা
আপনি মাছ তুলেন, মাছ দেখেন,
খাও কি রে আপনি ফোরা দেন না করে মাছ
দেখেন মাছ দেখেন।
ও হোল্ড বে চালাও, ওই হোল্ড বে চালাও।
এই মিয়া খাও কি রে?
লুকমান তুই বিয়া আগে
5000,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শোল মাছ এবং গজার মাছ নিলাম হইতেছে।
7000, 600, 5000, 7000, 5000, 7000 ডাকতেছে, 7000, 7000, 7500, 100, 7500, 600, 600 টিয়া, 7600, 600 টিয়া, 600 টিয়া দাও, দাও হট করে টিয়া দিবা করলো।
আমরা দেখতে পারতাছি নিরালা ট্যাংরা মাছ নিলাম হইতেছে।
600 টিয়া আইন যা
6600 টাকা বিক্রয় হলো এক ক্যারেট নিরালা ট্যাংরা মাছ।
500, 600 টাকাটা আইন।
এই যে
আরে দুই একটা তাহলে হ্যাঁ ছেলে বেড়াইলেছেন।
আরে তুই আগে যা, ট্যাংরা তাহলে কেটে আরেকটা পুরা আনো।
এবং এই মাছগুলি কিন্তু কিছুক্ষণ পরে বিক্রয় হবে। এখানে রয়েছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ মিক্স এবং এখানে আমরা দেখতে পারতাছি শোল মাছ, বোয়াল মাছ এবং এই মুহূর্তে কিন্তু এই গজার মাছগুলি বিক্রয় হলো, একটু আগে আমরা দেখতে পেলাম।
শোল মাছ।
এবং এইদিকে আমরা দেখতেছি ট্যাংরা মাছ এবং এখানে রয়েছে আয়ের মাছ, গাগট মাছ আর কি যাকে বলা হয়,
মাছ ছুটু হ্যাঁ, এটা বড় করে দেখা।
আর ছোট ছোট মাছ আর কি, এগুলি ছোট ছোট আয়ের মাছ। এই যে
তুই কাছে দেখাস করে নিয়ে
কাছে না দেখালে পরিষ্কারভাবে তো দেখা যাইব না, বুঝেন না। আর এদিকে দেখতেছি ওনারা ক্যারেট 6000 7000 করে নিলামের মাধ্যমে কিনে নিয়ে আসলো।
বাড়ি নাই।
এই যে এখানে রয়েছে আরো এক ক্যারেট।
আমি তো আনছি লইবার লাগবে, তুমি তো আবার 20,000 লস গেলে কয়টা যাবে? 3000
আর এরকম ভাবে কিন্তু মূলত বেচা কিনা হইতেছে ট্যাংরা মাছের ক্যারেটগুলি।
আরে না, আপনি বল বলে এনে ঠেলা দিতে বানের ওই তো না আমি।
5000 কাঁচা দাম, কাঁচা তো জমা এক কানো। পুরা ক্যারেট তো 300 টিয়া, 400 টিয়া দাও।
6400 টাকা বিক্রয় হলো তৃতীয় ট্যাংরা মাছের ক্যারেট।
আগে টিয়া, আগে টিয়া, আগে টিয়া। ও ভাই, আমার কথা বুঝো ভাই, আমার খাতা নাই, আমি লিখতাম না, এটা খাওয়ার মন থাকতো না আমার।
দুদু ভাই নিয়েছে তৃতীয় নাম্বার ক্যারেট।
বাইলে ডাক ঘুরাইবেন, আমরা 600 টিয়া লইছি।
বাইলে ডাক ঘুরে লাইবে সাথে সাথে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বড় মাছ এবং ছোট মাছগুলি কীরকম দামে দরে বেচা কিনা হলো। ট্যাংরা মাছের ক্যারেট আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। আর বর্তমানে কিন্তু পুঁটি এবং ট্যাংরা মাছ মিক্স এগুলি বেচা কিনা হইতেছে। আমরা এই মুহূর্তে এই মাছগুলি দেখি কত করে ক্যারেট বিক্রি হয়।
3000
2700।
আরে নেয়ার মানুষ আছে।
3500, 3500।
ও কত হইলো, কত হইলো? 3500। তো 3500 টাকা বিক্রি হলো।
তাহলে 3800 গেল তুই ঠেলো আতো।